যাওয়ার মুহূর্তে আপনাদের হাতে আমরা এই বুলেটিন গুলো উঠায় দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। জি হ্যাঁ, বুলেটিন এটা এটা শেষ শেষ মুহূর্তে। এখন আমি আমি প্রিয় সাংবাদিক বন্ধুগণ অনেক ধৈর্যের পরিচয় দিচ্ছেন, এজন্য আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি। এখন এই পর্যন্ত মূল বক্তব্য উপস্থাপিত হলো, ডকুমেন্টারি আপনাদের সামনে আসলো, বুলেটিন আপনাদের সামনে আসবে এবং আহতদের অনেককে আমরা সরাসরি হাজির করেছি। এখন আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমাদের মুরব্বীরা নেবেন।
প্রিয় সাংবাদিক ভাইয়েরা, এই প্রশ্নের জবাব দেওয়ার জন্যই আজকের এই সংবাদ সম্মেলন। বিগত সোয়াশো বছর তবলিগ হলো একরাম চিন্তা চেতনা ধারণকারী একটা জামাত, নম্রভাবে কথা বলে দাওয়াতের কাজ করে, সঠিক পথে আনয়ন করে। কিন্তু দুঃখজনক বিষয় হলো, যখন এই তবলিগকে এরা এইভাবে নিয়ন্ত্রণ করার জন্য তবলিগীদের উপরে নগ্ন আক্রমণকেও এরা বৈধ ঘোষণা করলো, এখন জাতির সামনে এই জিনিসটা স্পষ্ট করার জন্যই আজকের এই সংবাদ সম্মেলন, যে এরা মূলত নাম নিলেও আসলে এরা তবলিগি নয়।
আমরা এই প্রশ্ন করতেছি।
এই জন্যই আমাদের দাবি যে কাকরাইলের মসজিদ, টঙ্গীর ইজতেমার মাঠ, মূল ধারায় যারা সত্যিকার অর্থে মানুষের হিদায়াতের কাজ করে তাদের জন্যই পরিষ্কার করে দেওয়া হোক। এই সমস্ত সন্ত্রাসী কর্মকাণ্ড যারা তবলিগের নামে করে তাদের থেকে তবলিগকে মুক্ত করা হোক। আপনাদের মাধ্যমে জাতিকে আমরা এই মেসেজটাই দিতে চাই।
একটু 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 আমি একটা প্রশ্ন করি, সুলাইমান ভাই যে প্রশ্ন করেছেন আমি আপনার কাছে প্রশ্ন করি, আজকের এই সংবাদ সম্মেলনের এই চিত্র দেখার পরে যারা এই হামলা করেছে, আপনি কি তাদেরকে কোনো দাওয়াত ও তবলিগের সমর্থনকারী হিসেবেও কি আপনি আখ্যা দিতে পারেন, যদি এটা বাস্তব আপনি মনে করেন? এটা হইতেই পারে না, বাস that's true, আমরা এটাই বলতে চাচ্ছি।
এই ভাই কি বলতে চাইছিলেন? জি জি জি, একজন।
একজন একজন করে বলেন, একজন একজন বলেন ভাই, একজন একজন।
আপনারা বলছেন আপনাদের উপর হামলা করা হয়েছে, কিন্তু তারা এর আগে সংবাদ সম্মেলন দাবি করেছে যে তাদের একজনকে আপনারা হত্যা করেছেন। আসলে আমরা কোনটাই সত্যি বলে মনে করব?
প্রকৃত ঘটনা ছিল এরা আগের থেকে পরিকল্পিত আক্রমণ চালানোর জন্য তাদেরকে তাদেরকে পৃথক করার জন্য তারা বেশ ধারণ করেছিল। আপনারা দেখছেন প্রজেক্টরে যে তারা নীল বেশ ধারণ করেছিল।
পতাকা ধারণ করছে।
ঘটনাচক্রে ওই ভদ্রলোকের এই বেশটা খুলে গেছিল। আমাদের হাতে তো, আমাদের সাথীরা তো টঙ্গীর ইজতেমার মাঠে প্যান্ডেল করতেছিলেন, তাদের হাতে তো লাঠি ছিল না। এরা এদের বিরোধী পক্ষ মনে করে তাকে পিটিয়ে মারছে। প্রকৃত ঘটনা হইল এটা, তার হাতে বেত ছিল না, এই জন্য তাকে মারছে। এখন বলে যে আমাদের সাথী মারা গেছে।
আচ্ছা, আরেকটা কথা
তারা বলছে আপনারা দা বটি দিয়ে মাদ্রাসা ছাত্রদের দিয়ে তাকে হত্যা করেছেন।
আপনি, আচ্ছা আপনার এই প্রশ্নের উত্তর বলছি। তারা আমাদেরকে তাদের দশজন সাথী আহত হইছে তার কোনো প্রমাণ আগে দেখান।
সহজ কথা, একদম সহজ কথা। তারা কোনো তাদের ইনজুর্ড হয়েছে, মাথা ভাঙছে, আহত হয়েছে, এরকম কোনো দশটা সাথী আনুক আর আমাদেরকে বলবেন, আমরা আপনাদেরকে এখন এইখানে নাম ও নম্বর দিব, আপনারা এখানেও দেখতে পাচ্ছেন, তাদের কাছে গিয়েও দেখতে পাবেন। আমাদের আহত সাথীদের সংখ্যা হাজারের উপরে এখনও আপনি পাবেন, কারণ আজ ছয় বছর হয়ে গেছে, অনেকের নাম ঠিকানা আমরা হারিয়ে ফেলেছি, কিন্তু আপনারা চাইলে আমরা এখনো হাজারের উপরে সাথী আপনাদের উপরে উপস্থিত করতে পারবো।
আপনারা বিগত সরকারের কথা বলছিলেন এবং বিগত সরকারের বিভিন্ন দোষও দিচ্ছিলেন। সাদপন্থীরা বলছে যে ওই সময় ওই সরকারের সাথে আপনারা যোগসাজশে থাকার ফলে কাকরাইল মসজিদে চার সপ্তাহ এবং সাদপন্থীদের দুই সপ্তাহের থাকার অনুমতি দিয়েছে।
দেন, এটা আমার কাছে দেন,
তাহলে এটার সাথে এই বিষয়টা কিভাবে সম্পৃক্ত একটু জানাবেন?
না,
আমার কাছে দেন,
কাকরাইলের চার সপ্তাহ এবং দুই সপ্তাহ এটা আসলে আমাদের যোগ সাজসে বা সরকারের সমর্থনে হয়েছে ব্যাপারটা তা নয়। এটা তৎকালীন সময়ের বিভাগীয় একজন পুলিশ কমিশনার অনেক চিন্তা ভাবনা করে ওনারা বললেন যে আপনাদের সুরা কতজন? তখন আমাদের সুরা ছিল ছয়জন, ওনাদের দুই, ওনাদের পক্ষে ছিল দুইজন, আমাদের পক্ষে ছিল চারজন। এই জন্য বলছে যে এক একজন এক এক সপ্তাহ করে সিদ্ধান্ত দেন, সিদ্ধান্ত এক সপ্তাহ করে। তো আপনারা যেহেতু চারজন, আপনারা চার সপ্তাহ সিদ্ধান্ত দিবেন, ওনারা যেহেতু দুজন, তো দুই সপ্তাহ সিদ্ধান্ত দিবেন। এর ভিতর দিয়ে কিন্তু আরেকটা জিনিস প্রকাশ পায়, তারা যে বলে যে আমরা সুরাই নেজামকে মানি না, আমরা আমির মানি, তাহলে তোমরা তোমাদের মধ্যে সুরা কেন? আমরা জানতে চাই তোমাদের বাংলাদেশের আমির কে? তোমরা উনিশশো পঁচানব্বই সাল থেকে দুই হাজার সতেরো পর্যন্ত বাইশ বছর পর্যন্ত তোমাদের আমির কে ছিল?
আচ্ছা, তবলিগ জামায়াতের দুইটা পক্ষ, একটা হলো সাদপন্থী আর একটা হলো জুবাইরপন্থী।
আমি এখানে একটা কথা বলবো,
না, এই এই ব্যাপারটা
আমি
আমি ক্লিয়ার করি, এখন সাধারণ মানুষ এই পন্থতান্ত্রিক এই পন্থীতান্ত্রিক চাই না, একটা দল চাই, এক কথায় তবলিগ জামায়াত।
এক হয়।
এখন আপনারা কেন এক টেবিলে আসতে পারছেন না, কিসের সমস্যা? এবং এই যে দ্বন্দ্ব আঠারো সালের পর থেকে হয়ে আসছে, আপনারা একটি জায়গায় আসেন, সেটা আপনারা মীমাংসা করেন।
আমি আমি সামান্য এখানে কথা বলবো। সেটা হলো সারা বাংলাদেশ এবং সারা বিশ্বের ওলামা একেবারে ফতুয়া হয়ে গেছে। সাদ হইল এই এই এর অনুসারী যারা, এরা হইল পথভ্রষ্ট ভণ্ড। তো বাতিল আর হক একসাথে মিলতে পারে না। আমার কথাটা শুনে লাগে, বাংলাদেশে শতভাগের পঁচানব্বই ভাগ ওলামা একরামের সাথে আমরা, ওরা মাত্র পাঁচজন। এই চোদ্দ দিন দিল যে চোদ্দ দিনও তো ওরা ভাগে পায় না। আপনি ভাগ করেন কতদিন কয়দিন পাইতে পারে? ওরা তো পাঁচ বছর পরে একদিনে ভাগ পাবে।
ওরা ভাগ পায়, ভাগ তো ওরা পেতে পারে না। আর ওরা সন্ত্রাসী করছে, ময়দান ওরা মারছে, আমরা তোমার দেশে কাউকে আইসা দিয়ে মরে যেটা কি করবো আমরা? সুতরাং ওরা ভাগ পেতে পারে না। জালিম সরকার, খুনি সরকার ওদেরকে দিয়ে জিয়া রেখে ভাগ দিছে, ওরা কখনো ভাগ পেতে পারে না।
না না, ইসলাম তো শান্তির ধর্ম। তাহলে আমরা ভাগের কথা বড় কথা না, তাদের সাথে নিয়ে আমাদের করলে কি আমাদের প্রবলেমটা কোথায়?
আচ্ছা, প্রবলেমটা কোথায় একটু শুনি।
কোনো অসুবিধা নাই, ওরা ভণ্ড, কেমনি মিলবো ওদের সাথে আমরা?
আচ্ছা, আপনার প্রশ্নের উত্তরটা আমি বলি। আপনাদের এই প্রশ্নটাই দুই হাজার আঠারো সালের দোসরা ডিসেম্বর হামলার পরের দিন আমাদের একটা সংবাদ সম্মেলন হয়েছিল, যেখানে আমাদের দাওয়াত ও তবলিগের মুরব্বী এবং ওলামা মাশায়েখ ছিলেন। সেখানে আমার যতদূর মনে পড়ে একজন সাংবাদিক হোজাইফা নামে, তার নাম ছিল হোজাইফা, সে মৌলানা জুবাইর সাহেবকে প্রশ্ন করছে যে আপনারা এই বিভক্তি না করে একসাথে কাজ করতে পারেন কিনা। তখন মৌলানা জুবাইর সাহেব যে উত্তরটা দিয়েছিলেন, আমি আপনাদেরকে সেই উত্তরটা দিচ্ছি। উনি উত্তর দিয়েছিলেন, উনি একটা রেফারেন্স দিলেন যে আমাকে স্বরাষ্ট্রমন্ত্রী এ কথা বলছেন, হুজুর এক হয়ে কাজ করা যায় কিনা। তখন মৌলানা জুবাইর সাহেব স্বরাষ্ট্রমন্ত্রীকে, তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রীকে বললেন যে আচ্ছা, আপনি কি বলেন যে আমি এই একজন ব্যক্তি অথবা একটা দলের সাথে আপোষ করার জন্য শরীয়তের হুকুম জলাঞ্জলি দিব? তো তিনি বললেন অ্যাজ এ মুসলিম আমি তো এটা বলতে পারি না। মৌলানা জুবাইর সাহেব বললেন এটাই আমাদের দ্বন্দ্ব, যে তাকে আমরা যদি ব্যক্তি স্বার্থ হতো, আমার কোনো জমি, আমার কোনো জায়গা, আমার কোনো পদবি, আমার কোনো স্বার্থ, আমি জলাঞ্জলি দিয়ে দেবো সেটা। কিন্তু প্রশ্নটা হলো শরীয়তের, প্রশ্নটা হলো ইসলামের, প্রশ্নটা হলো ফতোয়া, প্রশ্নটা হলো সারা বিশ্বের হক ও বাতিলের। হক আর বাতিল কখনো এক হয় না। এই জন্য আমরা, এই জন্য আমাদের কোরআন ও হাদিসের কাছে আমাদের হাত পা বাঁধা, যে আমরা কোরআন হাদিসকে জলাঞ্জলি দিয়ে আমরা তাদের সাথে মিশতে পারি না।
ইতিহাসের পরিক্রমা, ইতিহাসের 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 পরিক্রমায় বিভিন্ন যুগে বাতিল ফেরকা মাথাচাড়া দিয়ে উঠে। বর্তমানে এই যুগে সাদিয়ানিরা, সাদপন্থীরা আসলে কোন ধরনের ফেরকা বলে আপনার আখ্যায়িত করতে পারে আলেম ওলামা বলে?
এভাবে দেখেন আমাদের উপমহাদেশের যে শ্রেষ্ঠ বিদ্যাপীঠ এবং আমাদের সর্বলাইনের মুরব্বী দারুল উলুম দেওবন্দ, তারা আমাদেরকে লিখিত আকারে এই ব্যাপারে ফতোয়া দিয়েছেন। সে ফতোয়াটা আপনারা অনলাইনে পাবেন। তিনি সকল বিশ্বের ওলামা ইকরামের, জমহুরের হক্কানি ওলামা ইকরামের পথ থেকে তারা সরে গিয়ে নতুন একটা বাতিল ফেরকার জন্ম দিয়েছেন, এটা দারুল উলুম দেওবন্দ বলেছেন। অর্থাৎ তাদেরকে অ্যাভয়েড করতে হবে, তাদের অনুসরণ করা যাবে না।
সে সময় কোনো মামলা করা হয়েছে কিনা?
হ্যাঁ, বাংলা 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 করা আছে আমাদের।
মামলার কথা একটু একটা মিনিট। আচ্ছা ঠিক আছে, আপনার প্রশ্ন বুঝতে পারছি। ইসলাম হলো ক্ষমার ধর্ম। আচ্ছা, আপনার পকেটের টাকা একজন পকেটমার নিয়ে গেছে, আমি যদি আপনার অজ্ঞাত সারে আমি যদি তাকে ক্ষমা করে দেই, আপনি এটাকে অ্যাকসেপ্ট করবেন? আপনার ক্যামেরা চুরি করে নিয়ে গেছে, আমি এদিকে বললাম যে ক্ষমা ক্ষমা করে দিলাম তোমাকে, যাও। আমি আমি বলি আমি বলি দ্বন্দ্ব বাড়ার কথা না, আপনার জিনিস চুরি হয়েছে এটা যেমন আমি ক্ষমা করার অধিকার রাখি না, ঠিক তেমনি ভাবে কোরআন ও সুন্নার পরিপন্থী বাতিল ফেরকা কেউ তৈরি হলে, বাতিল মতবাদ প্রকাশ করলে, কোরআন সুরান সুন্নার বিরুদ্ধে গেলে তাকে ক্ষমা করার অধিকার জমিনের দূরে কোনো আলেম সে ক্ষমতা রাখে না।
আমি একটা বলতে চাই, সাদপন্থীরা এবং আমাদের মিডিয়ার বাইরা অনেকে মিডিয়া প্রচার করে জুবাইরপন্থী নামে আপনাদেরকে, এবং সাদপন্থীরাও
না, আমরা
শোনেন শোনেন শোনেন,
জুবাইরপন্থী বলে, এই বিষয়টা ক্লিয়ার করবেন কিনা?
জি জি
এই যে জোবায়েরপন্থী সাদপন্থী নয়, এক এক মিনিট শোনেন।
হ্যাঁ, সমাধানও আছে না
সমাধান হলো, দেখেন দেখেন সমাধান হলো, আমরা আমরা পাঁচই অক্টোবর সোহরাওয়ার্দী উদ্যানে যে সমাবেশটা হয়েছে, পাঁচই নভেম্বর সোহরাওয়ার্দী উদ্যানে যে সমাবেশটা হয়েছে, ওখানে আপনারা দেখেন বাংলাদেশের নাইনটি নাইন পার্সেন্ট শীর্ষ মুরব্বীরা, বেফাকের মুরব্বীগণ, হাইয়াতুল উলিয়ার মুরব্বীগণ, হাটহাজারী মাদ্রাসা, পটিয়া মাদ্রাসা, বাংলাদেশের শ্রেষ্ঠ শ্রেষ্ঠ মাদ্রাসার সমস্ত শীর্ষ ওলামা একরামগণ উপস্থিত ছিলেন।
পাঁচই নভেম্বর
ওখানে আমাদের আহ্বান ছিল, যারা সাদপন্থী বিভ্রান্ত তাদেরকে আমরা এখনো করজোরভাবে আহ্বান করি, আপনারা বিপদ ছেড়ে সঠিক পথে তবলিগ করেন, আপনারা আমাদের ভাই। সাদ সাহেবের যে হ্যাঁ বিরক্তিকর, সাদ সাহেবের যে বিভ্রান্তিকর বক্তব্যগুলো আছে, যেগুলো কোরআন এবং হাদিস পরিপন্থী, তিনি নবীর সমালোচনা করছেন, আপনারা সেটা ছেড়ে দেন।
প্রত্যাহার করবে।
তিনি ইসলামের অপব্যাখ্যা করেছেন, আপনারা সেটা ছেড়ে দেন। তিনি মোবাইল যদি কেউ রেখে নামাজ পড়ে পকেটে, তার নামাজ হবে না, বিভ্রান্তি, এটা ছেড়ে দেন। বুঝা কোরআন শরীফ না পড়লে কোরআন শরীফ পড়া গুনাহ হবে, এটা একটা বিভ্রান্তিকর ফতোয়া, আপনারা এটা ছেড়ে দেন। ছেড়ে দিয়ে আমাদের সঙ্গে এসে দাওয়াত তবলীগের কাজ করেন। এই আহ্বান আমাদের আগেও ছিল, এখনো আছে, ভবিষ্যতেও থাকবে।
একটা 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 একটু এই ভাই একটা প্রশ্ন করছে যে জুবায়ের পন্থী এবং সাদপন্থী, এই ব্যাপারটা আপনাদের
শোনেন দাদা, একটা কথা শোনেন, আঠারো সালে আপনারা তো আল্লাহ আল্লাহ লোক, আপনারা আল্লাহকে ছাড়া কোরআন অনুযায়ী কাউকে ভয় পান না, পান? আপনারা তো কাউকে ভয় পান না। তাহলে দুই হাজার আঠারো সালের গ্যাঞ্জামের পরে আপনারা কোন শক্তি এবং কোন ভয়ে আপনারা আবার দুইবার একসাথে আপনারা ওই যে ই করলেন, ওই যে তারিখ অনুযায়ী আলাদা আলাদা মুনাজাত করলেন, কোন ভয়ে?
ইজতেমা করলাম।
আর এখন কেন সরকার পরবর্তী পর পরে দেশের একটা খারাপ পরিস্থিতি, এখন কেন আপনারা দুইজনেই কিন্তু আল্লাহর কাছে মুনাজাত করেন, কেউ কাউকে তো কোনো কিছু দিতে পারবে না, তাহলে আপনাদের এই সংঘাতটা কোথায়, বা এখন কেন এই সংঘাতটা জায়গা দিয়ে উঠলো? আর তখন কেন আপনারা কাকে ভয় পাইছিলেন যে আপনারা একসাথে আবার মুনাজাত করছিলেন? এখন আপনারা
না, এটা আপনার ভুল ধারণা। আমরা কখনোই একসাথে মোনাজাত করি নাই, একসাথে ইজতেমাও করি নাই।
একসাথে না, মানে আলাদা আলাদা।
আমরা তাদের সমর্থন করি নাই, তাদের ইজতেমা তাদের নামে হোক এটা আমরা চাই নাই। তাদেরকে আমরা আহ্বান করছি যে যেভাবে পূর্বে আমাদের ইজতেমা হয়ে আসছে আপনারা আসেন। আমরা তো এ কথাও বলি, যদি মৌলানা সাদ সাহেব, আমরা এক ভাই প্রশ্ন করছেন যে এই সমস্যার সমাধান কি হইতে পারে, এটা সমাধান কি হইতে পারে, এই ভাই বলছেন। আমি বলি শোনেন, এটার সমাধান বিশ্ববরেণ্য আলেম পাকিস্তানের হযরত মৌলানা মুফতি তকি উসমানী সাহেব বলছেন, মৌলানা সাদ সাহেব যদি তিনটা কাজ করেন, এক, তার বক্তব্যগুলোকে বিনা শর্তে উনি যদি প্রত্যাখ্যান করেন, আর যে সকল মুরব্বীরা তাকে ছেড়ে চলে গেছেন তাদেরকে আবার তিনি কাছে টেনে নেন, আর আরেকটা হলো বাংলাদেশের তবলিগের সাথীরা বাংলাদেশের ওলামা ইকরামকে মেনে নেন, আর তিনি মৌলানা সাদ সাহেব যদি দারুল উলুম দেওবন্দের কাছে আপোষ করে নেন, তাহলে উনি আমাদের বাংলাদেশে রুজু, যেটাকে বলে ওনার বক্তব্য প্রত্যাখ্যান করে দেওবন্দের সাথে আপোষ করে নেন, তাহলে আমরা এখানে যারা বসা আছি, আমি ওনাদের থেকে আগ বেড়ে বলছি, অন্ততপক্ষে আমি তৈরি আছি যে আমি আমার মাথার পাগড়ি সম্মানার্থে মৌলানা সাদ সাহেবের পায়ের নিচে বিছিয়ে দিব।
ভাই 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 একটু একটু শুনেন, উনি যে প্রশ্নটা দিছে, যে প্রশ্নটা করছে, ওই প্রশ্নের জবাবটা আরেকটু আরেকটু ক্লিয়ার হওয়া দরকার। উনি একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন করছেন, সেটা হলো যে দুই হাজার আঠারোতে দুই হাজার আঠারোতে তারা এত মারাত্মক একটা, ভাই একটু রাখেন না, একটু রাখেন ভাই, দুই হাজার আঠারোতে তারা এই মারাত্মক নৃশংস হামলা করলো, আপনারা কিসের ভয়ে আবার ওনাদের সাথে টঙ্গীর ময়দানেই একসাথে ইজতেমা কেন করলেন, কিসের ভয় আপনাদের? এই প্রশ্নটা উনি করছেন। এটার জবাব যেহেতু আপনাদের জানা নাই, ভিতরের বিষয়গুলো আপনাদের জানা নাই মানে কি আসলে এগুলো সরকারের পক্ষ থেকে জানাইতে হয় বা সরকারের সেই সুযোগটা দিতে হয়। আমরা ওই সময় বারবার মন্ত্রণালয়ে বসছি, সরকারকে আমরা কঠোরভাবে জানাই দিচ্ছি যে এই টঙ্গীর ময়দানে সাদপন্থীদের কোনো ইজতেমা হবে না। আমাদের আহমদ শফি সাহেব চট্টগ্রাম থেকে উনি চিঠি পাঠাইছেন প্রশাসন বরাবর, সরকার বরাবর, যে এই টঙ্গীর ময়দানে সাদপন্থীরা কোনো ইজতেমা করতে পারবে না। সাদপন্থীরা যে আচ্ছা আমাদেরকে অন্য একটা জায়গায় দরকার হলে আমাদেরকে ইজতেমা করার সুযোগ দেন, কিন্তু আহমদ শফি সাহেব বলছে যে না, এই বাতিল ফেরকাকে বাংলাদেশের জায়গায় কোনো জায়গায় তবলিগের নামে কোনো ইজতেমা করতে দেওয়া হবে না। আহমদ শফি সাহেব দুই হাজার আঠারোতে বলছেন, কিন্তু সরকার নানানভাবে আমাদেরকে চাপ দিয়ে, আমাদেরকে নানানভাবে প্রেশার দিয়ে ওনারা বাধ্য করছেন যে আমরা প্রথম পর্ব করব, ওরা কোনোভাবে একটা পর্ব এইবারের জন্য হলেও করো। ওইভাবে ওনারা দুই হাজার আঠারোতে আমাদেরকে প্রেশার দিয়ে এটা রাজি করছেন। ওই ধারাবাহিকতা ওনারা বজায় রাখছেন এই দুই হাজার তেইশ পর্যন্ত। এই জন্য আমরা দুই হাজার চব্বিশে আমরা যখন এই আওয়ামী ফ্যাসিস্ট সরকার বিদায় নিছে, আমরা সোহরাওয়ার্দী উদ্যান ময়দানে জোরালোভাবে সরকারের কাছে আমরা পেশ করছি যে আমরা যেই দাবি আওয়ামী সরকারের আমলে করতে পারি নাই, আমাদেরকে চাপ দিয়ে প্রেশার দিয়ে আমাদেরকে বাধ্য করা হয়েছে তাদের সাথে যৌথভাবে প্রথম পর্ব, তৃতীয় পর্ব, দ্বিতীয় পর্ব নাম দিয়ে ইজতেমা করার, আমরা এটা আর করব না।
নতুন স্বাধীনতার
কিন্তু এবারও আমাদেরকে বলা হলো যে এইবারের জন্য করেন, সেই হিসাবে আমরা এপ্রিল পর্যন্ত একটা সময় দিছি যে এপ্রিলের পরে আমরা আর এই সমস্যা এভাবে আমরা আর ঝুলে রাখবো না, আমাদের স্থায়ী একটা সমাধান এপ্রিল মাসে অবশ্যই করতে হবে।
এটা বলা হয়েছে,
সরকারও আমাদেরকে কথা দিচ্ছে, আচ্ছা এবারে ইজতেমা যাক, এপ্রিল মাসে আমরা একটা একটা স্থায়ী সমাধানের দিকে যাব, সেই জন্য আমরা এই বছরের জন্য মেনে নিই। ভাই একজন বলেন, একজন বলেন, একজন বলেন। ও মামলা,
মামলার বিষয়টা।
জি ভাইজান, আমি আমি আপনাদের একটু মনোযোগ আকর্ষণ করতেছি ভাই। আমি আমি মনে করতেছি আপনাদের অনেক আগ্রহ, কারণ এই জামাত দাওয়াত ও তাবলীগের এই জামাতে আপনারাও অনেকে সময় দেন, এটাকে ভালোবাসেন, সেই কারণে এই ভালোবাসার জায়গা থেকে আপনাদের জানার অনেক আগ্রহ, অনেক আবেগ। আল্লাহ তাআলা আপনাদের সবাইকে, আমাদের সকলকে আমাদের এই দাওয়াতের এই মেহনতের খেদমতকে জরিয়া বানায়া আল্লাহ তাআলা আমাদের সবাইকে জান্নাতি হিসাবে কবুল করেন। আমি আমি মেহরবানি একটু একটু যতবার প্রশ্ন উত্তর হচ্ছে, প্রশ্নের শেষের দিকে অনেক ভাইরাই দেখি আবার শেষ জবাবগুলোর পরে আবার ওই কথাই বলা হয় যে সে সেই প্রথম প্রশ্নটা আবারও বলা হয় যে একজন আরেকজনকে ক্ষমা করা যায় কিনা। আমি শুধু আপনাকে শেষ মুহূর্তে আপনাদের সামনে বিষয়টা রাখতে চাই।
আমাদের বড়রা বলেছেন, দেশের শীর্ষ ওলামায়ে কেরামের পক্ষ থেকে আপনারা দফায় দফায় এই বিষয়গুলো বুঝতে পারছেন। সাদ সাহেবের বিষয়টা এটা কোনো ব্যক্তিকেন্দ্রিক কোনো বিষয় না, এটা কোরআন হাদিসের সাথে সম্পৃক্ত একটা বিষয়। সাদ সাহেব আসহাবে কাহাফ, যে আপনারা জানেন সাত যুবকের সাথে একটা কুকুর, একটু মেহরবানি, একটু একটু আপনাদের একটু দৃষ্টি আকর্ষণ করতেছি, অ্যাটেনশন প্লিজ। আমাদের সাদ সাহেবের ব্যাপারে আসহাবে কাহাফের কুকুর যেটা কোরআনে কারীমের মধ্যে আছে, ওয়াসামিনুহুম কালবুহুম, সাদ সাহেব এখানে বলেন কালব মানে এখানে কুকুর না, কালব মানে হলো বাঘ। এভাবে জমহুর মুফাসসিরিনের বাইরে গিয়ে অপব্যাখ্যা করেন। সাদ সাহেব বলেছেন হেদায়েত যদি আল্লাহর হাতে হতো তাইলে আল্লাহ যুগে যুগে নবী কেন পাঠাইলেন? এটার মিনিংটা এমন হয় যে আল্লাহর হাতে হেদায়েত নাই, এটার উল্টা করলে এরকম হয়, অথচ এটা কোরআন কোরআনের সাথে সাংঘর্ষিক বক্তব্য। সাদ সাহেব তিনি নবীদের উপর আক্রমণ করেছেন। মুসা আলাইহিস সালামের ব্যাপারে বলেছেন মুসা আলাইহিস সালাম চল্লিশ দিন তুর পাহাড়ে সময় কাটাবার কারণে, একটু মেহরবানি, সময় কাটাবার কারণে তাবলীগের মেহনত উনি করতে পারেন নাই, সেই অপরাধে পাঁচ লক্ষ পঁচাত্তর হাজার সম্ভবত পঁচাশি হাজার মানুষ গুমরা হয়ে গেছে। এর দ্বারা নবী মুসা আলাইহিস সালামের উপর আক্রমণ করেছেন। ইউসুফ আলাইহিস সালামের উপর আক্রমণ করতে গিয়ে বলেছেন ইউসুফ আলাইহিস সালাম জেলখানায় বান্দার কাছে সাহায্য চাওয়ার কারণে আল্লাহ তাকে শাস্তি দিয়েছেন, সাত বছর জেল খাটাইছেন। ইউসুফ আমাদের সাদ সাহেব বলেছেন ক্যামেরা নিয়ে পকেটে মোবাইল নিয়ে নামাজ পড়লে নামাজ হবে না। কোন মুফতি সাহেব যদি বলে নামাজ জায়েজ হবে, ওই সকল মুফতি ইহুদিদের কাছে তার মাথা বিক্রি হয়ে গেছে। সাদ সাহেব বলেন কোরআন শরীফ তর্জমা পড়ে কোরআন শরীফ পড়া ওয়াজিব, কেউ যদি তর্জমা না বুঝে কোরআন শরীফ পড়ে ওয়াজিব ছেড়ে দিলে যে গুনাহ হবে সে গুনাহ হবে। সাদ সাহেব বলেন মক্কা শরীফ মদিনা শরীফের পরে তিন নম্বর আজমতওয়ালা পবিত্রতম জায়গা ইন্ডিয়ার নিজামুদ্দিন মার্কাজ। সাদ সাহেবের এই রকম বক্তব্যগুলোর পরে তার অনুসারী আব্দুল্লাহ মানসুর সাহেব বাংলাদেশে উনি একটা বই লিখছে ইমারত হি সুন্নত হ্যায়, সেই বইয়ের ষোলো নম্বর পৃষ্ঠায় উনি পুট করে লিখেছেন সাদ সাহেব বিশ্ব আমির, তাকে যারা বিশ্ব আমির মানবে না তাকে হত্যা করা ওয়াজিব। এই জাতীয় কোরআন হাদিস এর সাথে বিকৃত বিবর্জিত এই ধরনের বক্তব্যের কারণেই এরকম শত শত বক্তব্য আছে।
প্রশ্ন করবেন।
জি এখন জি
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ মামলা আঠারো সালে যে হামলা হয়েছে আমরা মামলা করছি, কিন্তু মামলাকে সরকার সামনে আগাইতে দেয় নাই, মামলাকে এটা চাপা দিয়ে রাখছে।
মামলাটা নেওয়া হয় না, মামলা নিতে দেয় নাই, বলছে সমঝোতা করেন।
মামলা না মামলা হয়েছে তো, কিন্তু আমরা এখন আজকে সাংবাদিক সম্মেলনের পরে আমরা আইনগত পদক্ষেপের দিকে ইনশাল্লাহ যাব এবং সরকারের সাথে আমরা এই বিষয়ে আইনি পদক্ষেপের জন্য সরকারের সাথে আমরা বৈঠক করবো ইনশাআল্লাহ।
জি ভাই আমাদের জি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।